ছোটোবেলার বন্ধুরা আসলে আমি বেশ অনেক রকমই রান্নাবান্না করি, বাট এরকম শর্ট নোটিসে আসলেও আমার খুব একটা বেশি অসুবিধা হয় না, কারণ আমার কাছে আছে সানরাইজ পাস্তা মশালা। আর তাই পাস্তা বানানোর জন্য আমার আর অন্য কোনো মশলার প্রয়োজন নেই। জাস্ট প্রথমে আমি জলটা গরম করে নিয়ে পাস্তাটা বয়েল করে নিচ্ছি। আর পাস্তাটা বয়েল হয়ে গেলে একটা প্যানে অলিভ অয়েল নিয়ে তাতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর রসুন কুচি, যেটা একটু ফ্রাই হয়ে গেলে দিয়ে দিতে হবে গাজর আর ব্রোকলি, কারণ এই দুটোই কুক হতে একটু বেশি সময় লাগবে। তারপর তিন রকমের বেল পেপারস আর স্বাদ মতো নুন দিয়ে এটাকে ভালো করে একবার মিশিয়ে নিন। আর এই সব ভেজিটেবল পারফেক্টলি কুক হয়ে গেলেই দিয়ে দিতে হবে টমেটো পিউরে। ব্যাস, তারপর ফাইনালি অ্যাড করে দিন সানরাইজ পাস্তা মশালা। আর এই মশলাটা দিয়ে দিলে আপনাদের আর অন্য কোনো মশলা অ্যাড করতে হবে না, জাস্ট ভালো করে মিশিয়ে নিয়ে পাস্তাটা অ্যাড করে দিন। আর সসটাকে একটু পাতলা করার জন্য পাস্তা বয়েল করার জলটাও এখানে দিয়ে দিচ্ছি। ব্যাস, তারপর একবার ভালো করে মিশিয়ে নিলেই দেখুন রেস্টুরেন্ট স্টাইল পাস্তা একদম পারফেক্টলি রেডি। সানরাইজ মশলা রান্নায় আলাদা স্বাদ এনে দেয়।